দেখেন, আসলে নির্বাচনী ফান্ডিংটার এই যে একটা ইয়ে, এটা কিন্তু শুরু করেছিল আমাদের শহীদ হাদি ভাই, উনি শুরু করেছিল যে জনগণের টাকায় জনগণের নির্বাচন, এরকম। শেষ পর্যন্ত ওই পথে আমরা বেশ কয়েকজনকে হাঁটতে দেখেছি। তাসনিম জারা ম্যাডাম যেটা করেছে, উনি সম্ভবত এনসিপিতে থাকতেই ওই ফান্ডিংটা জোগাড় করেছিল। ওনার মনোনয়ন বাতিল হয়েছে না যেটা হয়েছে, আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদেরকে একটু ওনার আপিল পর্যন্ত দেরি করতে হবে। যদি আপিল পর্যন্ত আমরা দেরি করি, উনি ফান্ডিং ফেরত দিবেন না, উনি যদি আপিলে টিকে যায়, যদি ওটা আবার বৈধ ঘোষণা করা হয়, আমার মনে হয় যে তার বিরুদ্ধে আর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দরকার নেই। এবং যদি মনোনয়ন বৈধ না হয়, উনি টাকাটা কিভাবে ব্যাক করবেন, কাদের কাদের কাছ থেকে আসলে টাকাটা পেয়েছিলেন উনিই ভালো জানেন, উনি ভালো বলতে পারবেন। আমাদের একটু 2-4 দিন একটু অপেক্ষা করতে হবে এই ব্যাপারটা নিয়ে।
সে অস্বীকার করেছে, টাকা দিতে চায়নি।
দেখেন, আমি তাসনিম জারা আমার এলাকার মানুষ, রাজবাড়ির মানুষ, ওনার মানে বিয়ে হয়েছে রাজবাড়িতে, আমার বাড়ি ফরিদপুর। ওনাকে আমি ব্যক্তিগতভাবেও খোঁজখবর নিয়েছি। টাকা দিতে চাই না এরকম না, উনি শুধু চাচ্ছেন যে যদি নমিনেশনটা আপিল করে বৈধ হয়, উনি তারপরে নির্বাচনটা করতে চান এবং নির্বাচনে ওই টাকাটা খরচ করতে চান। উনি টাকা নিয়ে কি করবেন? উনি যদি ওনার পেশায় ফিরে যান, কোটি কোটি টাকা রোজগার করতে পারেন। আমার কথাটা বুঝতে পেরেছেন? এগুলো আসলে আমরা মানে একজন অপরাধী না হলে তার উপর যেন আমরা চাপায় না দেই, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হোক, তারপরে আমরা তার বিরুদ্ধে কথা বলবো।
এই অভিযোগগুলো এসে গরু ছাগলের মতো অভিযোগ, বুঝছেন?
ভারতীয় চ্যানেল বিষয়ে একটু বলেন।